আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রবাসীদের ভোট গ্রহণের জন্য গত ১৮ নভেম্বর উদ্বোধন করা হয় postal vote BD app. ১৯ November থেকে শুরু হয় নিবন্ধন প্রক্রিয়া। প্রথম নিবন্ধনের সময়সীমা ২৫ ডিসেম্বর পর্যন্ত নির্ধারণ করা হলেও পরে দুই দফায় বাড়িয়ে ৫ জানুয়ারি পর্যন্ত করা হয়। নির্বাচন কমিশনের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী সোমবার ৫ জানুয়ারি রাত ১০:৩০ পর্যন্ত মোট ১৫,২০,৫৮০ জন ভোটার নিবন্ধন করেছে। এর মধ্যে পুরুষ ভোটার ১২,৭০,৯২৪ জন এবং নারী ভোটার ২,৪৯,৬৫৪ জন। এ তালিকায় রয়েছে প্রবাসী ভোটার, ভোটের কাজে নিয়োজিত থাকা কর্মকর্তা কর্মচারী এবং আইনি হেফাজতে থাকা ব্যক্তিরা। নিবন্ধন পরিসংখ্যানে দেখা যায় সবচেয়ে বেশি নিবন্ধন হয়েছে বাংলাদেশ থেকে ৭,৫৪,৪২৮ জন। দ্বিতীয় অবস্থানে সৌদি আরব ২,৩৪,২০৭ জন এবং তৃতীয় অবস্থানে রয়েছে মালয়েশিয়া ৮৪,২২৭ জন। সবচেয়ে কম নিবন্ধন হয়েছে জিম্বাবুয়ে, কলম্বিয়া, ক্যামেরুন ও নাইজেরিয়া থেকে। এসব দেশ থেকে একজন করে প্রবাসী ভোটার নিবন্ধন করেছেন। মোট প্রায় ৬০টি দেশ থেকে প্রবাসীরা নিবন্ধন করেছেন। নিবন্ধনকারীদের ঠিকানায় ডাকযোগে ফিরতি খামসহ ব্যালট পেপার পাঠাবে নির্বাচন কমিশন। ব্যালট পেপারে প্রার্থীর নাম থাকবে না, কেবল প্রতীক থাকবে। গণভোটের জন্য থাকবে পৃথক ব্যালট। ভোটাররা ভোট প্রদান শেষে খামে ভরে নিকটস্থ পোস্ট বক্স বা পোস্ট অফিসে জমা দিলে তা সংশ্লিষ্ট আসনের রিটার্নিং কর্মকর্তার কাছে পৌঁছাবে। ভোটের দিন এসব ব্যালট গণনা করা হবে। নির্ধারিত সময়ের পরে ফেরত আসা ব্যালট বাতিল বলে গণ্য হবে। নির্বাচন কমিশন জানিয়েছে, আগামী ১২ ফেব্রুয়ারি গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলেও প্রার্থিতা চূড়ান্ত হওয়ার পর পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন নিবন্ধনকারীরা। এক্ষেত্রে কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার ভোটারদের তুলনায় অন্তত ২০ দিন আগে ভোট দেওয়ার সুযোগ পাবেন প্রবাসীরা। মোহাম্মদ ইউসুফ কামাল শান্ত, সময়ের কণ্ঠস্বর, ঢাকা।